শালবাড়ি এলাকায় প্রতিদিন রাতেই বন্য হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও কৃষকেরা। সবেমাত্র কৃষকরা ধান কেটে কেউ বাড়িতে তুলেছেন, কেউ বিক্রি করে দিয়েছেন, আবার কেউ সারা বছরের জন্য খাদ্য মজুত করে রেখেছেন। কিন্তু হাতির দাপটে কৃষকদের সেই পরিশ্রমও ভেস্তে যাওয়ার অবস্থা। জঙ্গলে খাদ্যাভাব থাকলেও খাবারের সন্ধানে হাতির দল বারবার লোকালয়ে ঢুকে পড়ছে। মাঠে ফসল না থাকলেও বাড়িতে সংরক্ষিত ধান ও অন্যান্য খাদ্যশস্যের খোঁজেই হানা দিচ্ছে একের পর এক হাতি। বৃহস্পতিবার রাতে একটি দলছুট হাতি চানাডিপা মধ্য শালবাড়ি এলাকায় তাণ্ডব চালায়। ফেরার পথে স্থানীয় এক বাসিন্দার মোটর বাইকের মুখোমুখি হয়ে হাতিটি বাইকটিকে ভেঙে দেয়। তবে সৌভাগ্যবশত বাইক আরোহী প্রাণে বাঁচেন। এছাড়াও একজন স্থানীয় কৃষক জমিতে ট্রাক্টর নিয়ে চাষ করছিলেন, সেই সময় হাতিটি ট্রাক্টরের ওপর তেড়ে আসে। পরিস্থিতি বুঝে ট্রাক্টর ফেলে প্রাণ বাঁচিয়ে কোন রকমে পালায় সেই চালক। ঘটনার ফলে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রতিদিনই লোকালয়ে হাতি ঢুকে পড়ায় তাণ্ডবের ফলে দিশাহারা হয়ে পড়েছেন কৃষক সহ সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি বন্যপ্রাণ স্কোয়াডের বনকর্মীরা।
এই একটা। দেখা পাইছে, বুঝা বুঝা পাইছে রে, চলে যাচ্ছে।
কটা বাজে তাহলে? সাতটা থেকে হাত থেকে ঘুরে বেড়াচ্ছে সাথে না?
কোন জঙ্গল থেকে হাতি বের হয়েছে?
এটা তো মোড়াঘাট, মোড়াঘাট ফরেস্ট থেকে।
মোড়াঘাট। হ্যাঁ, কোন এলাকায় আসে?
চানাডিতে।
ক- কটা হাতি?
হাতি তো একটাই।
একটা। কতটা আতঙ্কিত রয়েছে?
আমরা তো গ্রামবাসী খুব আতঙ্কিতের মধ্যে আছি।
হ্যাঁ।
ওয়ারলেপকে ফোন করা হয়েছে, এক ঘন্টা ধরে আসতেছে না।
হুম।
খুঁটিমারি স্টাফকে ফোন করছি, কেউ আসে না।
প্রতিনিয়ত কি হাতি তাণ্ডব?
প্রতিদিন আসে।
কি আহ, খাবারের সন্ধানে কি আসতেছে?
খাবারের সন্ধানে না আসে।
কি জঙ্গলে পর্যাপ্ত পরিমাণ খাবার নেই?
নাই।
কেন কে- কে- কি হচ্ছে জঙ্গলে? কেন যে খাদ্য সামগ্রী, যে হাতির প্রিয় খাবার, সেগুলো কেন বিলুপ্ত হচ্ছে?
এখন তো ফরেস্ট ডিপার্টমেন্ট বলতে পারবে।
হ্যাঁ, প্রতিনিয়ত হাতি আসে যে আহ, ব- আপনারা নিজেরাই কি তাড়ান?
আমরা নিজেরাই তারাই অনেকবার ফোন করি, কেউ আসে না।
কেউ আসে না। বনকর্মীদের খবর দেন?
সবাইকে খবর দেই, কোনো স্টাফ আসে না।
এখন তো আহ, স- যে সবে মাত্র আলু রোপণ করা শুরু হয়েছে, আর তার আগে হাতির তাণ্ডব। আলু বড় হলে কি করবে?
আমরা তো মুশকিল হয়ে যাবে।
এখানে কি কোনো কি হাতি- হাতির আ- আক্রমণে জখম আহত সংখ্যা হয়েছে?
কিছুক্ষণ আগে একটা বাইক ভেঙে দিছে।
কার বাইক ওটা ছিল?
ওটা চানা ডিবারে বাইক একজনের।
এর আগে যে যে কৃষকদের একাধিক যে আহ, কৃষি জমির ফসল রয়েছে, ধান আলু ক্ষেত নষ্ট হয়, তখন কি বন দপ্তরের কাছে ক্ষতি পরি- আহ, পরিমাণের জন্য কি আবেদন করলে সেগুলো কি পাওয়া যায়?
আবেদন করে কিছুই দেয় না।
দেয় না। আপনার নাম?
আবু তালেব।
এটা কোন এলাকা?
চানাডিপা।
হুম।
নয়টা বাজে।
আবরজনব ডুয়ার্সের বারাহাট ব্লকের চানাডিপা ও মধ্য শালবাড়ি এলাকায় প্রতিদিন রাতে বন্য হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও কৃষকেরা। সবেমাত্র কৃষকরা ধান কেটে কেউ বাড়িতে তুলেছেন, কেউ বিক্রি করে দিয়েছেন, আবার কেউ সারা বছরের জন্য খাদ্য মজুত করে রেখেছেন। কিন্তু হাতির দাপটে কৃষকদের সেই পরিশ্রমও ভেস্তে যাওয়ার অবস্থা। জঙ্গলে খাদ্যাভাব থাকলেও খাবারের সন্ধানে হাতির দল বারবার লোকালয়ে ঢুকে পড়ছে। মাঠে ফসল না থাকলেও বাড়িতে সংরক্ষিত ধান ও অন্যান্য খাদ্যশস্যের খোঁজে হানা দিচ্ছে একের পর এক হাতি। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ। সঠিক সময় সঠিক।